আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী শর্ট ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। প্রিয় ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম ফারিজা জান্নাত, পাত্রীর বয়স তেইশ চলমান, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা, পাত্রীর ওজন পঞ্চান্ন কেজি, পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ, পাত্রীর জন্ম তারিখ উনিশশো বিশ সাল। পাত্রীকে দেখতে গুলগাল চেহারা এবং সুন্দরী হ্যান্ডসাম। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রীর নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং পর্দাশীলা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স অধ্যয়নরত, ইকোনমিক্স ডিপার্টমেন্ট। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রীর ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই। পাত্রী একটি মধ্যবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা মৌলভীবাজার। পাত্রীর বাবা হলো স্কুল শিক্ষক, পাত্রীর মা হলো গৃহিণী। পাত্রীর কোনো ভাই বোন নেই, পাত্রী একাই। প্রিয় ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্র প্রবাসী এবং ভালো কোনো চাকরিজীবী হলে ভালো হয়। পাত্রের বয়স মিনিমাম পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট সাত আট ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং কালো হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে, এতে কোনো সমস্যা নেই। পাত্রের বেবি থাকলেও মেনে নেবেন পাত্রী। পাত্র মৌলভীবাজারে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে ফিট থাকতে হবে। পাত্রকে অবশ্যই সকল প্রকার মাদক সেবন থেকে মুক্ত হতে হবে। প্রিয় ভাই, এতক্ষণ তো এই সুন্দরী শর্ট ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী শর্ট ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।